মাশাআল্লাহ, এই বয়সে তুমি নিজের টাকা দিয়ে ইনকাম করে খাও।
ওয়াও, এত টাকা!
হ্যাঁ,
ও ওয়াও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আর আগে হ্যান্ডশেক দিতে হবে তো। নাম কি আপনার?
মোহাম্মদ শাহিদ।
মোহাম্মদ শাহিদ।
শাহিদ।
কয় টাকা
এটা 20 টাকা করে বিক্রি করি।
এই সবগুলা?
হ্যাঁ, 20 টাকা।
আর এটা? আর এখানে আছে কয় টাকা? তিনটা নিয়ে আইছিলা?
হ্যাঁ, তোমার বাসা কোথায়?
আমার বাসা তো চাঁদপুরে। চিনো?
হ্যাঁ,
কোনটা চিনো? ঢাকা? আমি ঢাকাও থাকি।
এখানে আমার দাদু আছে ঢাকা।
ঢাকা তোমার দাদু আছে? যাইবে নাকি আমার সাথে?
হ্যাঁ,
যাইবে না? তোমার আব্বু কি করে?
সাগর মাছ ধরে।
সাগরে মাছ ধরে। দুপুরে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
কি দিয়ে খাওয়া দাওয়া করলা?
গুস্ত দিয়ে খাওয়া দাওয়া করছি।
কি করছো?
হ্যাঁ,
হোটেলে কয় টাকা রাখলো?
50 টাকা।
50 টাকা। টাকা কে দিল?
ডিম দিয়ে খাইছি, ডিম দিয়ে।
হ্যাঁ, ডিম দিয়ে গোস্ত দিয়ে। ও, টাকা কে দিল?
আমি দিছি, শামুক বিক্রি করছি, শামুক বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, শামুক বিক্রি করে ওই টাকা দিয়ে খাইছ? মাশাআল্লাহ, এই বয়সে তুমি নিজের টাকা দিয়ে ইনকাম করে খাও। তাহলে আমি এই টাকা নিয়ে যাই।
না
হ্যাঁ, নিয়ে যাবো শামুক, শামুকও নিয়ে যাবো। তোমার টাকা লাগবে না?
না,
নিয়ে গেলে তুমি বিক্রি করবো কিভাবে?
এটা আমার তো আরো অনেকগুলো আছে,
তোমার তো আর অনেকগুলো আছে। বাহ, 20 টাকা আমি রেখে দিলাম। এটার জন্য দিব 1000 টাকা, আর এটার জন্য দিব 1000 টাকা। হইব? হ্যাঁ,
টাকা লাগবে না।
টাকা লাগবো না? কি বলো?
তোমাকে এটা গিফট দিছি, গিফট দিছি, তোমার কাছে দিতে মন চাইলে দেয়।
হ্যাঁ, আমার এটা গিফট দিছো, আমার খুশি মন চাইলে আমি দিব। তুমি তো অনেক ভালো। তোমার এটা কে শিখাইছে?
হ্যাঁ, তোমাকে একটা ছবি তুললি, তুমি এখানে দাঁড়াও।
ছবি তুলে দিতে পারো তুমি? চলো দাঁড়াও।
ভাই, আমাকে একটা তুলে দিও, অনেক সুন্দর করে সুন্দর করে তুলে দেবো।
হ্যাঁ,
আমাকে একটা তুলে দেবো অনেক সুন্দর করে।
আচ্ছা, বাইকের সাথে তুলে দাও। এইখানে এইখানে দাঁড়াও।
আমি একটা তুলে দিই তোমাকে।
দিতে হবে না,
তুমিও তুলবা? আচ্ছা তুলে দাও।
তুমি তো আমাকে ওখান থেকে ডাকছো।
হ্যাঁ তুমি,
আমারটা দেখেন।
উন্ডালে চলে।
ও ওয়াও, সুন্দর হয়েছে তো।
আর এসব আমার। ওরা এরকম তুলতে পারে না।
এবার তোমাদের সাথে আমি একটা তুলি, আসো।
আপনি কাটছেন?
হ্যাঁ
এটা কি?
এটা পোলাপাইন ধরে আমি নিয়ে যাই, পোলাপাইন ধরে আমি নিয়ে যাই।
জি বুঝি নাই। না।
হ্যাঁ পরে নিয়ে যাবো।
হ্যাঁ, মিথ্যা কথা বলছো।
এটা তোমার, পরে 1000 টাকা দিলাম।
ওকে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ যাবে যাবে। ওয়াও, এত টাকা,
হ্যাঁ, পরীক্ষার মানবি
হ্যাঁ
এত টাকা।
কাকা আনতে বলো বাবা।
কাকা আমি বলবো না,
তাহলে তোমাকেও দিলাম।
আমার বাবাও মারা গেছে।
বাবা মারা গেছে
বাবা মারা গেছে, সাগরে গেছে এখানে।
তাই?
এখানে বাবা আজ করে সাগরে গেছে, নৌকাটা মারা গেছে।
সাগরে কেমনে? ও তোমার আরো 500। হ্যাঁ তোমার ছবিটা সুন্দর হয়েছে।
হ্যাঁ
কত দেখো তো, কত দেখো তো?
2000 টাকা।
2000। ঠিক আছে।
স্যার আপনাকে আর কয়েকটা তুলে দেবো।
হ্যাঁ আর একটু কয়েকটা তুলে দেবা?
হ্যাঁ, আমি ইচ্ছা।